This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের যে শরণার্থী, সে শরণার্থীদের জমি দেবে যোগী সরকার। উত্তরপ্রদেশের যোগী সরকার জমির অধিকার দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশি শরণার্থীদের। 1960 থেকে 1975 তার মধ্যে যারা এসেছে তাদের জমি দেবে মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত। আমার সঙ্গে অমিত কুমার সিং রয়েছেন উত্তরপ্রদেশ থেকে। অমিত, একটু ডিটেলে জানতে চাইবো কি সিদ্ধান্ত হয়েছে।
1960 থেকে 1975 তক যত হিন্দু বাংলাদেশি শরণার্থী এসছেন উত্তরপ্রদেশে, বলরামপুর ডিস্ট্রিক্ট হয়ে গেল, পিলিভিট হয়ে গেল, লখিমপুর আর অন্য ডিস্ট্রিক্টে যত 10,000 ফ্যামিলি টোটাল, এই ফ্যামিলিগুলোকে এখন ল্যান্ড দেবে, জমিন দেবে যোগী সরকার। খুদ নিজেই মুখ্যমন্ত্রী Yogi Adityanath আজকে একটা অনেক হাই লেভেল মিটিং করলেন, তার মধ্যে অনেক সিনিয়র অফিসার ছিলেন। ওইখানে মুখ্যমন্ত্রী Yogi Adityanath বললেন কি এটা ন্যাশনাল ডিউটি হচ্ছে।
তো আপনারা দেখলেন বাংলাদেশি শরণার্থী যারা রয়েছেন উত্তরপ্রদেশের, তারা কিন্তু জমি পাবেন, অর্থাৎ যোগী সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু দেবেন উত্তরপ্রদেশের। তো আমরা যদি দেখি এই যে শরণার্থী রয়েছে সকলেই কিন্তু পাবে না, কারণ এখানে একটা ডেট উল্লেখ করে দিয়েছে। তো এটা একটা খুব ভালো জিনিস, মানে এর আগে আমরা দেখেছি অনেক দিন আগে মানে শরণার্থীদের কিন্তু ভাগ ভাগ করে যেরকম এক লাইন করে হয় না, মানে কিছু কিছু এক কাটা দু কাটা করে এরকম কিন্তু জমি দিয়েছে। তো তেমনটাই কিন্তু আবারও উত্তরপ্রদেশ সরকার করতে চলেছে। তো এখানে কিন্তু একটা ডেট উল্লেখ করেছে যে 1960 থেকে 1975 সাল অবধি যেসব শরণার্থী এসেছে তাদেরকেই কিন্তু দেওয়া হবে, তারপরে বা তার আগে যারা এসেছে তাদের হয়তো দেওয়া হবে না, শুধুমাত্র ওইটুকু সময়সীমা বেঁধে দিয়েছে, ওইটুকুর মধ্যে যতজন এসেছে তারা কিন্তু পাবে। এবার অনেকেই বলবেন যে দাদা আমরা পশ্চিমবাংলায় এসেছি, আমরা কি পাবো? দেখুন, এটা ওখানকার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, তাই আপনারা ওখানে পাবেন। যদি আমাদের এখানে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করে তাহলে আপনারাও পাবেন। এবার দেখুন, এগুলো কি বলুন তো, একটা হাওয়ার মতো, মানে এক জায়গায় হলে আরেক জায়গায় হয়, এরকম একটা ব্যাপার। তো ওখানে দিচ্ছে মানে এখানেও হয়তো এরকম হতে পারে, আবার নাও হতে পারে। যেমন আমরা দেখেছি এর আগে বর্ধমান সাইডে যে ইসে রয়েছে, কালীবেলে ওই যে সাইডগুলো রয়েছে, ওইদিকে কিন্তু অনেক রয়েছে, মানে অনেক, ওগুলো অনেক আগেই পেয়েছে, মানে অনেক আগেই কিন্তু দিয়েছে ওই সব জায়গাগুলোতে। তো এরকম ওয়েস্ট বেঙ্গলে যে আবার দেবে বা দেবে না সেটা নিয়ে কোনো আপডেট নেই। কিন্তু এখন আমরা দেখতে পেলাম যে উত্তরপ্রদেশ সরকার কিন্তু বাংলাদেশি যে শরণার্থী রয়েছে যারা 1960 সাল থেকে 1975 সালের মধ্যে এসেছে, তারা কিন্তু এই সুবিধাটা পাবে বা এই যে জমি সেটা কিন্তু দেওয়া হবে। এবার কতটা দেওয়া হবে, কোন সাইডে দেওয়া হবে, কোথায় দেওয়া হবে, এই নিয়ে পরবর্তীতে আরও আপডেট হবে। এই নিয়ে শুধুমাত্র একটা মিটিং হলো, আপনারা দেখলে নিউজ মাধ্যমে সেটা কিন্তু প্রচার করা হয়েছে। এবার কতটা দিবে, কোন দিকে দিবে, কোথায় দিবে, কিভাবে দিবে, এটা কিন্তু এখনও ক্লিয়ার নয়। যখন এটা নিয়ে ক্লিয়ার হবে আমি আপনাদের জানাবো। তাছাড়া কিন্তু যে ওয়েস্ট বেঙ্গল এখানেও যদি দেওয়া হয় বা আরও যে অন্যান্য স্টেট রয়েছে সেখানেও যদি দেওয়া হয়, তাহলেও কিন্তু আমি আপডেট আপনাদের জন্য দেবো। কিন্তু দেখুন একটা জিনিস ভাবুন, সে ওয়েস্ট বেঙ্গলে দেওয়া হোক, ইউপিতে দেওয়া হোক, দিল্লিতে দেওয়া হোক, হরিয়ানাতে দেওয়া হোক, যেখানেই দেওয়া হোক না কেন, এই যে দেওয়া হচ্ছে এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। কারণ আপনারা যারা বাংলাদেশি শরণার্থী রয়েছেন, উদ্বাস্তুরা রয়েছেন, তারা কিন্তু এখানে একটা মানে নিজস্ব জমি পেয়ে যাচ্ছেন, সেখানে আপনারা বাড়ি বানাতে পারবেন, ঘর বানাতে পারবেন, মানে সমস্ত কিছু মনে করুন একটা হয় না নিজের একটা অধিকার হবে, একটা ভিটে মাটি হবে। তো সেই জিনিসটা কিন্তু অনেকটাই ভালো, যেটা আমরা অনেক আগে দেখেছি দিয়েছিল। যারা আগে ক্যাম্পে থাকতো তাদেরকে কিন্তু জমি করে দেয়, মানে লাইন করে জমি দেয়, যেরকম ক্যাম্পগুলো হয়ে থাকে সেরকম টাইপ আর কি। মানে ধরুন একটা রাস্তা করে দিল, এক কাঠা এক কাঠা এক কাঠা করে, বা ধরুন হাফ কাঠা হাফ কাঠা 10 কাঠা 10 কাঠা করে, 10 কাঠা বলছি মানে ধরুন হাফ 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 করে দিচ্ছে, হাফ কাঠা করে, হাফ কাঠা তো দেয় না, হয়তো ধরুন এক কাঠা করে দিল বা দু কাঠা করে দিল বা তিন কাঠা, কত করে দিবে সেটা তো আমরা জানি না, যখন দেওয়া হবে তখন আমরা জানতে পারবো। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে বর্তমানে অনেকেই কোশ্চিন করছেন যে 2025 সালে যদি কোনো বাংলাদেশি আসে এখানে ভারতে এসে নাগরিকত্ব পেতে চায়, সেটা কি সম্ভব? দেখুন, প্রথমত সিএ আইনটা আপনারা বুঝুন, সেখানে বলেছিল যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যেসব বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি ভারতে প্রবেশ করেছেন তারা কিন্তু সিএর মাধ্যমে নাগরিকত্ব পাবেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় হিউজ পরিমাণ সংখ্যা কিন্তু বাতিল পড়ে যাচ্ছে, বা অনেক অনেক বাংলাদেশি শরণার্থী রয়েছে যারা সত্যিই ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছে, কিন্তু তারা বাদ পড়ে যাচ্ছে। সেজন্য কিন্তু এই 2014 থেকে এক্সটেন্ড করে 2024 অবধি করা হলো। এবার অনেকেই বলবেন দাদা এরা তো সিএর মাধ্যমে আবেদন করতে পারবে না। দেখুন, আবেদন করতে পারুক আর না পারুক, তাদের তো ধরপাকড়াও করা হবে না বা তাদের তো তাড়িয়ে দেওয়া হবে না, তাই না? তো যদি তারা এই সিএ আইনের মাধ্যমে আবেদন করতে নাও পারে, কিন্তু তারা কিছুদিন পর, যেমন 11 বছর, তারপরে 7 বছর এবং 5 বছর, এরকম একটা নিয়ম রয়েছে ন্যাচারালাইজেশন সময়, এতদিন ধরে যদি কেউ থাকে তারপরে কিন্তু অটোমেটিক তারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। এটা একটা রয়েছে। আর দ্বিতীয়ত এমন হতে পারে, কেমন বলুন তো, যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যে আবেদন করা যাচ্ছে সেই ডেটটা কিন্তু ওখানে আপডেট করে দিতে পারে যে 2024 সাল অবধি যদি আপনি ঢুকে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই নিয়ে যখনই আপডেট আসবে আমি তো তৎক্ষণাৎ আপনাদের জন্য বানিয়ে দেবো। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা যারা শরণার্থী রয়েছেন, যারা উদ্বাস্তু রয়েছেন, সিএ থেকে শুরু করে এনআরসি, এনআরপি সমস্ত কিছু আপডেট আমি দিয়ে থাকি। এবং এই যে উত্তরপ্রদেশ সরকার জমি দেওয়ার ঘোষণা করেছে, এটা কিন্তু অনেকটাই খুশি। আপনারা মতামত জানাবেন আপনাদের কতটা ভালো লাগছে। কেননা ওই সরকারের মতো যদি আপনারা চান যে আরও যে অন্যান্য স্টেটের মুখ্যমন্ত্রীরা রয়েছে তারাও যদি এরকম বাংলাদেশিদের শরণার্থীদের যদি এরকম জমি দেওয়া হয় তাহলে কতটা ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি তো অবশ্যই চাইবো যে হ্যাঁ, যারা উদ্বাস্তু রয়েছে তাদেরকে দেওয়া হোক, যেটুকু পরিমাণ বাড়ি করে থাকার জন্য বা একটা সাধারণ জীবনযাপন করার জন্য যেটুকু প্রয়োজন হয় সেটুকু দেওয়া হোক। আপনারা কী চান কমেন্টে অবশ্যই জানাবেন। আর আরও একটা জিনিস, যে 2025 সালের পরে বা 2024 সালের পরে 25-এ যারা এসেছেন বা যারা 26-এ আসবেন বা যারা 27-এ আসবেন, তারাও শরণার্থী মানে তারাও নাগরিকত্ব পেতে চান, কিন্তু আমি তাদের বলে দিই আপাতত যে আপডেট এসেছে সেই আপডেটে আপনারা কিন্তু নাগরিকত্ব পাবেন না। অর্থাৎ যারা কমেন্ট করেন যে দাদা আমরা এখন যেতে চাই 2025 সালে, এই বর্তমান এক মাসের মধ্যে যেতে চাই, আমরা কি নাগরিকত্ব পাবো? একদম আপনারা কিন্তু নাগরিকত্ব পাবেন না। কিন্তু আপনাদের জন্য সুবিধা রয়েছে, যদি আপনি পাসপোর্ট ভিসা করে আসেন, মানে ভ্যালিডভাবে আসেন। এখন যদি লুকিয়ে দালাল ধরে আপনারা কারচুপি করে চলে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন না, সেক্ষেত্রে আপনাদের ফাইন হবে। আপনাদের কিন্তু মানে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী কিন্তু আপনাদের পুশব্যাকও করা হবে। তো এখন আপনাদের উপায় কি? তাহলে উপায় একটাই রয়েছে, এলটিভি ভিসা। আমি অনেকবার বলেছি যে লং টার্ম ভিসা। আপনারা ধরুন বাংলাদেশ থেকে পাসপোর্ট ভিসা করে ইন্ডিয়াতে এসেছেন, আসার পরে আপনি এখানেই থাকতে চান, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার যে ভিসার মেয়াদ রয়েছে সেটা 1 মাস হতে পারে, 2 মাস হতে পারে, 3 মাস হতে পারে, সেই মেয়াদটা শেষ হওয়ার আগে আগেই আপনাকে কিন্তু লং টার্ম ভিসার জন্য আবেদন করে দিতে হবে। এবং সেটা যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে কিন্তু এখানে আপনি 5 বছরের জন্য থেকে গেলেন, এবং সেই 5 বছরের পরে সেটাকে আপনি চাইলে আরও কিন্তু এক্সটেন্ড করে বাড়িয়ে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এটুকু আপনারা ক্লিয়ার। যারা 2024 সালের 31শে ডিসেম্বরের পরে ভারতে প্রবেশ করবে, এই এখন যারা আসবে তারা কিন্তু সিএ আইনে বলুন বা এমনি কোনো আইনে এখনও নাগরিকত্ব মানে আবেদন করতে পারবে না। পরবর্তীতে যদি সরকার আবারও কোনো নিয়ম নিয়ে আসা হয় তখন সেটা নিয়ে কিন্তু দেখা যাবে। আপাতত আপনারা আবেদন করতে পারবেন না। আর অনেকেই রয়েছেন যারা সিএতে এখন আবেদন করতে চাচ্ছেন, কারণ 2014 সাল থেকে বাড়িয়ে 24 সাল যখনই করা হয়েছে তখন অনেকেই কিন্তু খুশি যে আমরা এবার আবেদন করতে পারবো। কিন্তু যখনই ওয়েবসাইটে আবেদন করতে যাচ্ছেন দেখছেন যে সেখানে কিন্তু 2014 সালটাই লাস্ট রয়েছে। তো দেখুন, ওখানে আমিও দেখেছি, আমি দুদিন আগে হয়তো একটা ভিডিও বানিয়েছি যে সিএতে কীভাবে আবেদন করতে পারেন, তো সেখানে আমিও দেখেছি যে 2014 সাল বর্তমান রয়েছে। একটা জিনিস ভাবুন, যদি ওখানে আপডেট নাও হয় তাও কিন্তু কোনো চিন্তা নেই। তাহলে আপনারা ভেবে নিন যে আপনাদের সিএতে আবেদন না করেও কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। কেননা যদি সিএতে আবেদন না করার ফলেও আপনাদের তাড়িয়ে দেওয়া না হয়, আপনি নাগরিকত্ব না নেওয়ার ফলেও যদি আপনাকে ডিটেনশন ক্যাম্পে না নিয়ে যাওয়া হয়, তাহলে এটা এক প্রকার নিঃশর্ত নাগরিকত্ব পাওয়াই হলো। কেননা আপনি আবেদন করলেন না সিএতে, আপনি নাগরিকত্ব পেলেন না, কিন্তু যে এই নাগরিকত্ব না পেলে যে ভয়গুলো ছিল সেই ভয়গুলো আর নেই। কারণ আপনারা দেখেছেন পরিষ্কার করে বলা হয়েছে, যদি কোনো বাংলাদেশি শরণার্থী যারা রয়েছে তারা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসে থাকে 2024 সালের 31শে ডিসেম্বর অবধি তাদের কাছে বৈধ ডকুমেন্টস থাকুক বা নাই থাকুক, বা ডকুমেন্টস আছে যেগুলো এক্সপায়ার হয়ে গেছে সেমন থাকুক না কেন, কোনো প্রবলেম নেই, তাদেরকে কিন্তু তাড়িয়ে দেওয়া হবে না, তাদেরকে কিন্তু ধরা হবে না। সবাইকে কি না, কিছু কিছু সম্প্রদায় রয়েছে, যেমন হিন্দু, পার্সি, শিখ, জৈন, বুদ্ধিজম, এই পাঁচটা যে সম্প্রদায় রয়েছে তাদেরকে। এখন এখানে মুসলিম ক্যাটাগরির যদি কেউ হয়ে থাকে তাকে কিন্তু তাড়ানো হবে, কারণ মুসলিম কান্ট্রি যেটা রয়েছে সেখানে আপনাকে থাকতে হবে, এখানে কিন্তু আপনাকে শরণ দেওয়া হবে না।
আমরা জানি বহু পরিমাণ অবৈধ মানে ভোটার কিন্তু ঢুকেছেন, যেগুলো কিন্তু রোহিঙ্গা, তারা কিন্তু মনে করুন যে অবৈধভাবে ইলিগাল কাজের সাথে যুক্ত থাকে, তাদেরকে কিন্তু এবার ধরপাকড়াও করা হবে। আপনারা সকলে জানেন যে প্রত্যেকটা স্টেটে এখন কিন্তু একটা করে ডিটেনশন ক্যাম্প হবে এবং ডিটেনশন ক্যাম্পের কিন্তু কাজ ইতিমধ্যে শুরু হয়েছে বা ঘোষণা করেছে। দেখবেন আস্তে আস্তে কিছুদিনের মধ্যেই কিন্তু এই ডিটেনশন ক্যাম্প শুরু হয়ে যাবে। আর এই ডিটেনশন ক্যাম্প একবার হয়ে গেলে তারপর দেখবেন যে আস্তে আস্তে যত অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, রোহিঙ্গা রয়েছে, তারা কিন্তু ধরা পড়বে আর একে একে কিন্তু সেখানে বন্দী হবে এবং নিয়ম মাফিক যে নিয়ম রয়েছে আইন অনুযায়ী কিন্তু তারা পুশব্যাকও হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপাতত এই আপডেট ছিল যে বাংলাদেশি শরণার্থীদের জন্য কিন্তু ভারত সরকার বা উত্তরপ্রদেশ সরকার কিন্তু জমি দেওয়ার চিন্তাভাবনা করেছে। আরও অন্যান্য যে স্টেট রয়েছে সেই স্টেটেও যদি এরকম করা হয় আপনাদের অনেকটাই ভালো হবে। আর আমি চাইবো অবশ্যই তেমনটা করা হোক। আপনাদের মতামত কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।